এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালোই আছো। স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিও দেখার জন্য। আজ এই মাত্র এক কাপ চালের গুঁড়ো দিয়ে তোমাদেরকে দারুণ টেস্টি জালিদার একটা সকালের ব্রেকফাস্ট রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপি তোমাদের ভালো লাগবে আর তোমরাও শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। এই রেসিপিটা দিয়ে কিন্তু তোমাদের বাড়ির বাচ্চাকে সকালে টিফিন করে দিতে পারো, চাটনি কিংবা টমেটো কেচাপের সঙ্গে দারুণ টেস্টি লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দিচ্ছি। আর এদিকে আজকে আমাদের এখানে বৃষ্টি হওয়ার কথা, তো চারিদিক অন্ধকার হয়ে গেছে, মেঘ ডাকছে। আর আমিও যত তাড়াতাড়ি পারছি রেসিপিটা করার চেষ্টা করছি। রেসিপিটা করতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি হলে কুড়ি মিনিট সময় লাগে। তো চলো রেসিপিটা করার জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়ো, এখানে এক কাপ চালের গুঁড়ো আছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সুজি, এক কাপ চালের গুঁড়ো দিয়েছি, হাফ কাপ সুজি দেব। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে ভাতের চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, যেটা সেদ্ধ চাল হয়। তো এখন দিয়ে দেবো লবণ, দিচ্ছি উষ্ণ গরম জল। আস্তে আস্তে মেখে নেব আর অল্প অল্প করে জল দেব।
তা হ্যাঁ, এই তো আনকর আজকে ঝড়টা দেখে নিবে। এই সামনে তো খোলার সামনে থেকে সরতে হবে, সরো।
ব্যাটারটা ঠিক এরকম রেখেছি দেখো। তো এরকম ভাবে পাঁচ মিনিট রেখে দেব। দেখো একটা কারি পাতার ডাল ভেঙে নিয়ে এসেছি, আর চারিদিকে খুবই অন্ধকার হয়ে গেছে, জানি না রেসিপিটা কতদূর করতে পারবো, পুরোটা কমপ্লিট করতে পারবো কিনা। কারি পাতা ছাড়িয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল।
কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, খুবই অল্প পরিমাণ দিয়েছি। আর কড়াইটা প্রচন্ড হিট হওয়াতে দেওয়ার সাথে সাথে তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কালো সরিষা আর দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কারি পাতা।
তিরিশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েছি। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো সুজিটা ফুলে গেছে, তো একটু ঘন হয়ে গেছে। আমি সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেবো না। বৃষ্টির জন্য যত তাড়াতাড়ি করছি তত পিছিয়ে যাচ্ছি। তো দেখো একদম পারফেক্টভাবে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন একটা থালায় ঢেলে নেব। দেখো পুরো থালাতে সেট করে নিয়েছি। এই কড়াইটার অর্ধেকটা জল দিয়ে দিয়েছি। এই থালাটা অনেকটাই বড়, কোনো রকম স্ট্যান্ডার লাগেনি, কড়ার সঙ্গে পুরোপুরি সেট হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে মাত্র দশ মিনিট মতো আমি জাল করে নেব।
নামিয়ে নিয়েছি, কিন্তু এটা অনেক ঠান্ডা হয়ে গেছে, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমি পুরো ভিজে গেছিলাম। তো ঠান্ডা হওয়ার পরে একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো চাকু দিয়ে চারদিক থেকে এরকম ভাবে ছাড়িয়ে নেব। বৃষ্টির জন্য ঠিকঠাক করে তোমাদেরকে দেখানো হলো না। তো চলো এবার এই থালাটা উল্টে নেই। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো একটা থালার মতো হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো চলো এবার কেটে নেই। তো চলো এবার কেটে নেই।
সকালের টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি, তোমরা চাইলেও বানিয়ে নিতে পারো। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর তোমরা বানানোর পর কেমন লাগলো সেটাও অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। তো একটা তুলে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো এই সাইডটা কত সুন্দর হয়েছে, অনেকটা ফুলে গেছে।
দেখো আমি এবার প্লেটে সাজিয়ে নেব। আমার তো বেশ ভালোই লেগেছে, তো তোমাদের কাছে কেমন লাগলো আমায় জানিও। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে পাশে থেকো। তো আজকের মতো এখানে শেষ করলাম, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। Bye bye.